এই চারাগুলো আজকে হচ্ছে বরিশালে যাচ্ছে, ঠিক আছে? যারা আলু চাষের পরে লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। মনে করেন যে এই চারাগুলো হচ্ছে আপনার সাইজগুলো দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে হাইব্রিড মোটা জাতের যে লতিটা আছে, এটা কিন্তু মোটা মোটা হয়, ঠিক আছে? আর এটার লতিও খুব ভালো হয়। আর এটা চাষাবাদটা হচ্ছে আপনার অবশ্যই পানি লাগবে, পানি ছাড়া কিন্তু এটা চাষাবাদ করে কোনো লাভবান হওয়া যাবে না। কারণটা হচ্ছে যে শুকনো জমিতে কখনোই লতি হবে না। এই যে চারাগুলো এখানে 25-50টা করে চারা আটিগুলাতে আছে, 50 পিস করে। যদি আপনারা আলু চাষের পরে লাগাতে চান কেউ, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলা এখন এই যে মাথাগুলা কেটে দিচ্ছি একটাই কারণ, সেটা হচ্ছে মনে করেন যে এটা পচে যাইতে পারে, এটা তো কুরিয়ারে যাবে, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। আপনারা এটা কুরিয়ারে পাঠাবো, এই জন্য পাতাগুলো থাকলে পচে যাইতে পারে। আর এই যদি পাতাগুলো কাটে দিলাম এখন আর পচবে না, ঠিক আছে? 3 দিন, সর্বনিম্ন 3 দিন লাগবে আর কি, আপনার সর্বোচ্চ আর কি, সর্বনিম্ন বলতেছি, সর্বোচ্চ 3 দিন লাগবে সময়, আপনার যে কোনো প্রান্তে পৌঁছায় যাবে। আর তার আগেও পৌঁছাবে, ঢাকায় গেলে একদিনে পৌঁছায় যায়, ঠিক আছে? আজকে যদি দেই কালকে সকালে পাই যাবে ঢাকায়। ঢাকার বাইরে যারা আছেন তারা একটু পাইতে সময় লাগবে। তো এটাই হচ্ছে আপনাদের যদি কারো চাষাবাদের মানে ইয়ে থাকে, ইচ্ছা থাকে, তাহলে যোগাযোগ করেন, পর্যাপ্ত চারা আছে আর কি, চারা দেওয়া যাবে। তো এখানটা আজকে 1000 চারা পাঠাচ্ছি, এটা যাচ্ছে হচ্ছে বরিশাল।
কি হলুদ মূর্তি এলা।
বরিশালের এক ভাইয়াকে দিচ্ছি আজকে এগুলা 1000 পিস। দেখছেন চারাগুলা কিন্তু সব একই সাইজের হবে, এই যে এক সাইজ, 50 পিস করে চারা আছে সব জায়গায়। আর যদি আপনারা সরাসরি আসতে চান আমার এই যে ঠিকানাতে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে দেখে তারপর চাষাবাদের সিদ্ধান্ত নেন, সেটা কোনো সমস্যা নাই। আপনারা দেখে শুনে তারপরেও কিন্তু চাষাবাদে আসতে পারেন, বুঝে শুনে। যদি আপনারা সাজেশন অনুযায়ী করতে পারেন তাহলে অবশ্যই আর বেশি লাভবান হতে পারবেন আশা করি। এই হলো মামি, পাতাগুলো নিয়ে যান খাওয়ার জন্য, ছেঁকা ছেঁকা। এই পাতাগুলো কচি পাতা একেবারে, এগুলো শাক হিসেবে খাওয়া যায়। তো অনেকে আমার ক্ষেত থেকে তুলে নিয়ে আসতে চায়, তখন কিন্তু আমি তুলতে দিই না। এখন আমি চারাগুলো তুলছি, এখন যদি কেউ খেতে চায় তাহলে খাইতে পারবে, কোনো সমস্যা নেই।
আর আমার ঠিকানাটা হচ্ছে দিনাজপুর জেলার শেষ সীমানা, অর্থাৎ ঠাকুরগাঁর কাছে, ঠিক আছে? যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন। আমার লোকেশনটা হচ্ছে ঠাকুরগাঁও জেলা। ঠাকুরগাঁও জেলায় আসলেই আপনারা পেয়ে যাবেন আমাকে। আমার ফোন নাম্বারটা দেওয়াই আছে অবশ্যই, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। জেনে শুনে যদি চাষাবাদ করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। আর এটা একটা খুবই লাভজনক সবজি, ঠিক আছে? এটাতে লাভবান হওয়া যায় প্রচুর, উচ্চ মূল্যের ফসল। লতি রাজবাড়ি লতির চারা এগুলা, এটা হচ্ছে হাইব্রিড মোটা জাতের লতি। 50 পিস করে আটি বান্ধা আছে।
ভাজা হয়।
চারাগুলো দেখতেই পাচ্ছেন, দিয়ে দিলাম, নো টেনশন। মরিচের গুঁড়ো নিয়ে যাও। তো দর্শক, আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন, ঠিক আছে, কৃষিকাজের ভিডিওগুলো যারা দেখতেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা ভিডিওগুলোতে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর কৃষক ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে অনেক সময় লাগে, তা বিশেষ করে হচ্ছে অনেক রকমের ইনফরমেটিভ ভিডিও দেওয়া লাগে, যে ভিডিওগুলোর মধ্যে আপনাদের কিছু মানে এগুলার সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করি, পর্যাপ্ত সময়ের প্রয়োজন আর কি। আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন দয়া করে আপনারা একটু করে লাইক টাইক করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, যেই ভাইকে পাঠাচ্ছি সে বলছে যে নগদ নাই। ইয়েস ব্রাদার, নগদ আছে, নগদে পাঠাতে পারবেন, সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে। আমি এখন বস্তা করব, আপনারা দেখতে থাকেন। আপনাদের যদি কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই নিতে পারবেন। আর যারা চাষাবাদ করতে যাচ্ছে তাদেরকে এই লাইভটা শেয়ার করে দিতে পারেন দেখার জন্য। সরাসরি আপনারা কথা বলতে পারেন, এখানে নাম্বারটা দেওয়াই আছে, ঠিক আছে দর্শক? তো আমি বস্তা করি, বস্তা করতেছি। এই যে এক, এক, দুই, মানে 100 চলে গেল, 2, 3, 3, 4, 4, 4, 4, 4, 5, 5, 5, পাঁচ, ছয়, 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 সাত, সাতে,
আমার করে ছালটা না একটা বাচ্চা হয়েছে।
যে দুই তিনটা ছাল দিয়ে ভালো সবগুলো কামড়ে আমরা
সাতে, সাতে, আট, আটে,
এটা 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 খালি খাবার হই ছালটা
আট,
বাচ্চা।
আটে, আটে, নয়, নয়, 10, দশে, 10, দশে, দশে, 11, 11, 11, 11, 12, 12, 12, 13, 13, 13, 14, 14, 14, 15, 15, 15,
গোল কুড়াল তারা এটা।
15, 16, 16,
তারপরে কম্বল হয়ে যাবে। আরে
16, 17, 17, 17,
কম্বল নিতে পারে।
ওই আমি কদিন খানো এলা খানা না।
18, 18, 18, 19, এই যে 19, 19, 20, ঠিক আছে? 1000 পিস হচ্ছে 50 করে হচ্ছে 20টা, 20 50-এ 20, 50, 10, 20 50-এ 10, 1000, 1000। তো ঠিক আছে দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভীষণ কষ্ট করতেছি আপনাদের জন্য কৃষক ভাই ভাই, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা একটু কৃষককে সাপোর্ট করবেন। আর কৃষিকাজে তো আপনারা বুঝতে পারছেন পর্যাপ্ত সময় দেওয়ার লাগে, আর আপনাদেরকে ইনফরমেটিভ ভিডিওগুলো দেবো সেই সময়টা পাই না, ঠিক আছে? কাজে আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে আরও ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি কৃষিকাজে আর কি, যতটুকু পারি আর কি। সবাই একটু এই ছোটো ভাইকে একটু সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই, টাটা।